ওয়েল, খাবার তো আমরা সবাই এনজয় করি, বাট খাবারটা যদি হয় এইরকম একটা প্লেসে, মানে এত সুন্দর, তাইলে তো পুরো কোনো কথাই নাই। ওয়েল, আজকে আমরা আছি হচ্ছে farmgate এর sky restaurant এ। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে তাদের মানে এটা হচ্ছে সবচেয়ে টপ যদি বলি, এর নিচে আরেক তালা আছে, তার নিচে আরও একতলা আছে। সবগুলাই হইতেছে অ্যাম্বিশিয়াস বলেন বা ইন্টেরিয়র বলেন, আমেজিং। আর এখানে ফুড কোয়ালিটিগুলোও জোস। সো আজকে আমরা এখানকার ফুড টেস্ট করব এবং এখানকার এনভায়রনমেন্ট দেখাবো। বাই the way, এখান থেকে আপনারা হইতেছে বর্তমান কিছু রিসেন্টলি সময়ের কিছু ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট হয়েছে সেগুলো দেখতে পারবেন। মেট্রো রেল এখান থেকে দেখতে পারবেন, farmgate এবং কারণ বাজার দুইটা মেট্রো রেল এখান থেকে দেখানো যায়। সাথে সাথে হচ্ছে এখানে আমাদের যে এলিভেটেড এক্সপ্রেসও এটা আছে, এটাও কিন্তু এখান থেকে দেখানো যায়। এখানে ভিউগুলো আমরা আগে দেখাই, তারপরে ফুডগুলো আমরা রিভিউ করবো। সো চলেন দেখাই আমি ভিউগুলো দেখি আমরা। সো এইখানে দেখতে পাচ্ছি আমাদের হইতেছে মেট্রো রেল, এটা হইতেছে আপনাদের কারণ বাজারের যে মেট্রো রেলের যে স্টেশনটা, এটা হইতেছে এখানে। এই যে মেট্রো রেলটা আসতেছে, what a timing, what a timing. এখানে কিন্তু অলরেডি মেট্রো রেলটা আসতেছে। আর এটা হইতেছে sky restaurant এর সবচেয়ে টপ যে জায়গাটা আছে এখানে। আর আমার পিছনে আছে হইতেছে farmgate স্টেশন, আমরা farmgate স্টেশনটাও দেখবো। ওয়েল গাইজ, এই যে এখানে আমাদের মেট্রো রেলটা অলরেডি যাইতেছে farmgate স্টেশনে, দেখতে পাচ্ছি। তো এখানে farmgate স্টেশনে গেছে। এরপরে আছে হইতেছে আমরা যে টেবিলে বসছি তার পিছনে হইতেছে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটাও দেখবো আসেন। আমাদের ঠিক রাইট সাইডে দূরে দেখা যাইতেছে হইতেছে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এইখানে হইতেছে যদি আপনারা আসেন, এখান থেকে আপনার ভিউটা যদি বলেন পুরো ঢাকা সিটির একটা ক্লিন ভিউ পাবেন এবং রিসেন্টলি যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টগুলো হয়েছে বাংলাদেশে সেগুলো দেখতে পারবেন। আর এইখান থেকে আপনারা farmgate এর এই যে এই সাইডে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে, মেবি দেখানো সম্ভব কিনা I don't know. তো এই মানে কোলাহল এখানে নাই আমি বলবো না, বাট কোলাহল থেকে অনেকটা উপরে। যদি আপনারা ফুড এনজয় করতে চান এত জোস একটা প্লেসে, অবশ্যই sky restaurant এ আসতে হবে। আর চলেন আমরা এখন ফুডটাকে এনজয় করি। ওয়েল গাইজ, এনভায়রনমেন্ট দেখে মনে হইতেছে অবশ্যই এখানে খাবারের দামগুলো অনেক বেশি হবে। অ্যাকচুয়ালি না, এরকম কোনো কিছুই না। এখানে জাস্ট খাবারের মূল্য 150 টাকা থেকে শুরু। এই যে স্টুডেন্ট প্ল্যাটার 150 টাকা, স্টুডেন্ট প্ল্যাটার 2 আছে 200 টাকা, এন্ড এখানে আছে হচ্ছে চিচাও প্ল্যাটার, এটা হচ্ছে 299 টাকা। এন্ড আছে হইতেছে আমাদের ডাক প্ল্যাটার, সেটা হইতেছে 300 টাকা। ওয়েল, এটা স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেট। আর তাছাড়া হইতেছে ওনাদের মেইন মেনুটাও এখানে আছে, এখানে আপনারা অনেক প্রাইস রেঞ্জে খাবার পেয়ে যাবেন। তো ওদের এতগুলো মেনু থেকে আমরা হইতেছে দুইটা খাবার নিছি, একটা হইতেছে সেট মেনু 3 আর হইতেছে মাটন বিরিয়ানি। ওয়েল, আমরা বলতেই পারেন ভাই এখানে এসে বিরিয়ানি কেন, এখানের বিরিয়ানিটা একটু ইউনিকনেস আছে, আমি শুনে আসছিলাম, রিভিউ দেখে আসছিলাম। সো আমি ভাবলাম যে নিজেই কেন না একটু ট্রাই করে দেখি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সেট মেনুটা আছে, সেট মেনুটা এখানে দেখতে পাচ্ছি আছে। আর এখানে হইতেছে আমাদের চিকেনটা আছে। আমি দুইটাই খেয়ে ট্রাই করবো, বাট আমি প্রথমে হইতেছে আপনাদের বিরিয়ানিটা খেয়ে টেস্ট করে দেখাবো যে কেমন। আর সেট মেনু অ্যাভারেজ বলবো যে নর্মালি যে সেট মেনু হয় সেটাই, টেস্টের দিক থেকে কেমন হয় ওইটা দেখার বিষয়। সো প্রথমে আমি বিরিয়ানিটা দিয়ে একটু ট্রাই করবো।
Oh my god brother, this is damn good, this is damn good. এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এটার দাম হইতেছে 380 টাকা, বাই the way 380 টাকার বিরিয়ানি এটা। অ্যান্ড বাংলাদেশের যতগুলো বিরিয়ানির ব্র্যান্ড আছে এর থেকে বেস্ট। আমি সবগুলো বিরিয়ানিতে খাইছি, but this is top notch quality biryani. এটা খাইলে পরে এটার ফ্লেভারটা আপনার মুখে একদম পুরো ব্লাস্ট করবে। অ্যান্ড এটা I don't know, এটা বাংলাদেশি স্টাইলের বিরিয়ানি আমার কাছে মোটেও লাগতেছে না, but it's taste amazing and it's smell amazing. পরিবেশনাটাও দারুণ আছে, দেখতে পাচ্ছি। আমি আরেকটু খেয়ে দেখি ভাই। এখানে রাইসগুলো না সফট অতিরিক্ত, না হার্ড অতিরিক্ত, একদম টেক্সচার থেকে শুরু করে দেখেন। আর এখানে মাটনের পিসটাও দেখাই দিচ্ছি। This is the mutton piece, অনেক বড়ই মাটন পিসটা বড় আছে, রাইস কোয়ান্টিটি অনেক জোস আছে। 380 টাকা হিসাবে good deal and taste wise ভাই টু মাচ গুড। সো আমরা এখান থেকে এইটা একটু ট্রাই করি, আমাদের সেট মেনুটা দেখি কেমন, এটা একটু টেস্ট করেই দেখি। ওয়েল, এইখানে একটু বিশেষত্ব আছে, আমি কোকা কোলাটা একটু সাইডে রেখে দিই ভিডিওর সুবিধার্থে। সো এখানে বিশেষত্বটা হইতেছে যে রাইস, আমরা যখন দেখি ফ্রাইড রাইস তখন কিন্তু ডাইরেক্ট ফ্রাইড রাইস হয়, বাট এখানে ফ্রাইড রাইসের মধ্যে চিকেনগুলো আছে, যে দেখেন চিকেনগুলো কিন্তু দেওয়া আছে। আর এখানে সবজিটা একটা এসে দিচ্ছে, সালাদ আছে। অ্যান্ড ও ভাই সাব, অনেক বড় একটা chicken fry, crispy chicken fry অনেক বড়। সো আমরা রাইসটা দেখবো প্রথমে। বলবো যে বাইরে যে ফ্রাইড রাইসগুলো খান সেটার থেকে কম্পারেবল অনায়াসে। সবজিটা একটু খেয়ে দেখি। সবজিটা থাই সবজি অ্যাভারেজই লাগছে আমার কাছে, যেরকম নর্মালি আমরা বাইরে থেকে খাই, বাট রাইসটাও যে আহামরি তেমন কিছু না, বাট হ্যাঁ বাইরের যেগুলো খান সেখান থেকে আপনি ডেফিনেটলি কম্পেয়ার করতে পারবেন। সো এখন আমাদের last and not the least একটু চিকেন আমরা একটু ট্রাই করে দেখি। ক্রিসপি প্লাস চিকেন হালকা একটু খেয়ে দেখি। Brother, this is the real deal, this is the real deal. ভাই আমি চিকেন ফ্রাই পার্সোনালি অনেক ফেভারিট আমার, আমি অনেক জায়গায় খাইছি, আপনারা দেখছেন আমি ভিডিওতে বিএফসিতে যাও চিকেন ফ্রাই ট্রাই করছি, বাট অনেক বেশি ছিল, সল্টই ছিল, বাট এটা ওরকম সল্টই না।
পারফেক্টলি কুক অ্যান্ড ক্রিসপিনেসটাও জোস আছে। ওভারঅল প্রত্যেকটা ফুড বলবো এখানে যেরকম প্লেস অনুযায়ী খাবারটা বেস্ট। বাট আপনারা যদি এখানে আসেন, আমি মাস্ট বলবো আপনার বিরিয়ানিটা ট্রাই করেন ভাই, cause this biryani is taste amazing. এটা হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি কিনা আমি সঠিক জানি না, বাট এখানে বিরিয়ানি মাটন বিরিয়ানি লেখা ছিল ভাই। এইটা অনেক জোস, পুরো অথেন্টিক রাইসগুলো থেকে শুরু করে দেখেন জাস্ট অ্যামেজিং এইটা। অ্যান্ড এইটার টেস্ট আসলে এইখানে না এসে খেলে পরে বোঝা সম্ভব না। তো এরকম জোস একটা প্লেসে এরকম জোস লেভেলের খাবার যদি এনজয় করতে চান, চলে আসেন sky restaurant. ঠিক farmgate এ আসলে পরে আপনারা দেখতে পারবেন farmgate এর যে ওভারব্রিজটা আছে তার এদিকে, মানে আপনারা যখন কারণ বাজারের দিকে একটু আসবেন, মানে farmgate এর যে মূল ওভারব্রিজটা এই কারণ বাজারের দিকে আসতে গেলেই বাম সাইডে দেখবেন, এটা হচ্ছে লিফটের 11-তে এই প্লেসটা। আর আমরা নিচে শুটটা করতেছিলাম, সন্ধ্যার সময় আসছে, এখানে অন্ধকার বেশি, মানে ইনডোর পরিবেশ, তো why not আমরা একটু খোলা আকাশের নিচে ভিডিওটা শ্যুট করি ভাবলাম। সো ব্রাদার, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ফেসবুক পেজ থেকে দেখে রাখলে পরে ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল দেখলে পরে একটা সাবস্ক্রাইব করে দিবেন, comment share like whatever করে দেন। সো ভাই আমি তো সেট মেনু খাইতেছি না, আমি এটা খাইতেছি, যদিও এটা অর্ডার দিয়েছিলাম আমাদের রাহাত ভাইয়া যে আমার ভিডিও আজকে সহযোগিতা করতেছে তার জন্য, বাট ভাই সরি ভাই আমি এটা দিতে পারবো না। তো ভালো থাকুন পরবর্তী ভিডিওর জন্য আসা পর্যন্ত। Till next time, tata, bye bye, sayonara.